এটা কি আমরা একটু ভালোভাবে চাপ দিলে, চাপ টাপ দিয়ে দেখাবেন কিনা?
অবশ্যই অবশ্যই, চাপ কি আরো কিছু দেন, যদি আপনার কাছে কিছু চাপ দেওয়ার মতো থাকে ওরকম কিছু নিয়ে আসেন, চাপ দেন, দেখেন কি আছে এটার ভিতরে।
আপনি তো আচ্ছা।
কয়দিন আগে আপনি একটা ভিডিও করছিলেন 89,000 টাকার গরু। তো তাদেরকে একটু বলেন যে ভাই তুমি একটা গরু আমার ক্যামেরার সামনে কিনো আর আমার ক্যামেরার সামনে জবাই করবা, সাগরে যেভাবে মাইপা দেখাইছিল তুমি ওইভাবে মাইপা দেখাইবা, যে কয় টাকা কেজি কিনা পড়লো আমি দেখতে চাই, কিংবা সাধারণ পাবলিককে দেখাইতে চাই। তাদের যদি কলিজায় হয়, অনেকে বলবে ভাই ক্রস গরু ছিল, তারা ক্রস গরুই গাড়িটা দেখাক না যে 600 টাকার নিচে কিনে দিতে পারতেছে। তাহলে আমি আজকে সাগর বললাম ব্যবসা ছেড়ে দিব, আমি দরকার হলে অটো রিক্সা চালাবো। তারা ভিডিও করুক, একটা গরু আপনার চোখের সামনে ভিডিও করবে, কিন্তু আপনার জবাই করতে হবে আপনার সামনে, আপনার পুরো ভিডিওটা দিতে হবে, যে গরুর কলিজা বের করতেছে, নাড়ি ভুঁড়ি বের করতেছে, আপনার কোনো গ্যাপ দেওয়া যাবে না, এটা শর্ত আমার ভাই। ওই যে আপনাকে দেখা যাবে যে গরু জবাইয়ের সময় একটা ভিডিও দিল, তারপর আর ভিডিও করলো না, ওরকম করলে হবে না ভাই। ভিডিও পুরোটা করতে হবে, গরু পুরো যেভাবে আমি আপনাকে পুরো পয়েন্ট টু পয়েন্ট দেখাইছি, তাদেরকে ওরকম পয়েন্ট টু পয়েন্ট দেখাতে হবে যে হ্যাঁ ভাই আমি 600 টাকার নিচে কিনে দেখাইছি, এখন সাগরের দোকানটা বন্ধ করেন আপনি, আমি বন্ধ করে দেবো, আপনি ভিডিও যেদিনকে দেখবো সেদিনকে বন্ধ করে দেবো আমি।
মহিষ দেখতে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিষ খুব সুন্দর হয়েছে, পুষ্ট একদম, স্বাস্থ্য টাস্থ্য সব কিছু ভালো লাগবো, যে মনে হলো যে রোগ টোগ কোনো কিছু নাই, খুব ভালো। এই জন্য আমি আর কি এটা মহিষের গোস্ত ওনারে বুকিং দিয়ে গেলাম যে আমারে 5 থেকে 10 কেজি।
ও আচ্ছা, বুকিং দিছেন?
হ্যাঁ।
স্বাদের দিক থেকে কোনটা বেশি মনে করতেছেন, গরু না মহিষ?
গরু।
গরু। আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অবস্থান করছি ঢাকার মিরপুর পল্লবীতে, পল্লবী থানার পেছনে সাগুফতা যেই হাউজিং, সেই হাউজিংয়ে সাগর গোস্ত বিতানের সামনে। সাগর গোস্ত বিতানে আমরা যতদূর জানি ভালো দামে ভালো মাংস নাকি এখানে বিক্রি হয়। তো আসলে সেই ভালো দামটা কত এবং সেই ভালো মাংস আসলে দেখতে কীরকম এবং কীরকম বেচাকিনি চলতেছে সেটা আমরাও দেখবো, আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি এই যে পেছনে দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ দুইটা সুন্দর সুন্দর মহিষ দেখতে পাচ্ছি। এই মহিষ কবে জবাই হবে এবং সেই মহিষের মাংস কেমন দামে বিক্রি হবে সেটাও আপনাদেরকে জানাবো। এখানে মহিষের সাথে কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর ষাঁড় গরু ওনার এখানে রাখা আছে, পাশাপাশি বকনাও আছে। তার মানে এখানে ষাঁড়ের মাংস এবং বকনার মাংস দুইটাই মনে হয় বিক্রি হয়, সেটা আমরা জানবো সাগর গোস্ত বিতানের যিনি স্বত্বাধিকারী আছেন সাগর ভাইয়ের সাথে কথা বলে। থাকেন আমাদের সাথে, চলেন যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বেচাকিনি কিরকম চলতেছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে ভাই, চলতেছে।
আল্লাহর রহমত আছে মাশাআল্লাহ। মহিষ তো দুই দুইটা নিয়ে আসছেন দেখি।
অনেক দিনের কাস্টমারের চাওয়া ছিল ভাই একটা মহিষ আনো, মহিষ আনো, বাইরে অনেক দেখতেছি মহিষ, তুমি আনো না কেন, এই হিসাবে দুইটা নিয়ে আসলাম।
আচ্ছা,
হ্যাঁ, সেদিনকে গেছিলাম একটু কুষ্টিয়া, পরে কুষ্টিয়ার থেকে দুইটা মহিষ নিয়ে আসলাম।
কেমন বয়স এদের ভাই?
দুই দাঁত বয়স ভাই, একদম কচি দেশি মহিষ, নাদুস নুদুস আছে ভাই।
দুই দাঁত। দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, ছোটখাটোর মধ্যে আছে। হ্যাঁ,
হ্যাঁ, চর্বিও কম হবে এটার ভিতরে, বড় মহিষের তো ভাই চর্বি হয় অনেক, এই কারণে মিডিয়াম সাইজের দুইটা আনলাম যাতে চর্বি কম হয়, কাস্টমার জিনিসটা ভালো পায়।
আমরা হচ্ছে মূলত জানানোর চেষ্টা করব আজকে যে আমরা যতদূর জানি যে ভালো দামে ভালো মাংস পাওয়া যায়, তো আসলে সেই ভালো দাম কেমন বিক্রি হচ্ছে এখন আর ভালো মাংস সেটাও আমরা একটু দেখবো, আসলে কিরকম ভালো মাংস সেইটা।
অবশ্যই ভাই, অবশ্যই, এটাই বাস্তব।
তার আগে এই মহিষগুলি সম্পর্কে একটু জানায় দেই সবাইকে যে কবে জবাই হবে এবং কত দামে বিক্রি হবে।
এটা আগামী 7 তারিখ শুক্রবার দিন জবাই হবে ইনশাল্লাহ, ভোরবেলায়। বিক্রি করার ইচ্ছা আছে, 780 টাকা বেচার ইচ্ছা আছে আমার। এখন ওজনে যদি হয় আলহামদুলিল্লাহ 780 টাকা বেচার ইচ্ছা আছে।
টার্গেট 780।
780।
তো এই যে 780 টার্গেট, তার মানে হচ্ছে নির্দিষ্ট একটা ওজন টার্গেট করে কিনছেন যে এটা হয়তো এরকম হইতে পারে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কিরকম ওজন করে চিন্তা করছেন যে এক একটা কেমন হবে?
দুইটা মহিষ ভাই 12 মণ টার্গেট আমার, 12 মণ ওজন হবে ইনশাল্লাহ তাআলা।
12 মণ বেশি হয়ে যাবে না 12 মণ নাকি হবে 12 মণ?
জি আপনার না না এটা হ্যাঁ ইনশাল্লাহ, এটা খুব নাদুস নুদুস দেখা যাচ্ছে হয়তো বা ছোট, দুই দাঁত বয়স, এটা তো মাশাল্লাহ চামড়াও পাতলা আছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা যে মহিষের হলো হাড্ডি, এটা এই যে হাড্ডিটা চওড়া চওড়া হাড্ডি, এইসবে ওজনটা ই হয়।
এই যে এটা না, এই যে ভাই যেটা বললো যে মহিষের চড়া হাড্ডি যদি হয় তাহলে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে এই হাড্ডির দেখেন 4 আঙ্গুল, 4 আঙ্গুল মোটামুটি। আর নাদুস নুদুস, হ্যাঁ লাথি দেয়, আবার অনেক পাজি টাইপের, গ্রাম থেকে নিয়ে আসছি তো ভাই।
একটু লাথি দেয় মনে হয় না? আচ্ছা, ষাঁড় মহিষ তো দেখতে পাচ্ছি দোনোটাই।
হ্যাঁ দুটোটাই ষাঁড় মহিষ, দুটোটাই ষাঁড় মহিষ মহিষের।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটি 12 মণ আইডিয়া করে নিছেন, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা যা হয়।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। তারপরে যদি আপনি আসেন তাহলে ইনশাল্লাহ দেখতে পারবেন লাইফে যে কতটুকু ওজন হইলো।
সেক্ষেত্রে ইনশাল্লাহ চেষ্টা করব যদি সম্ভব হয় তাহলে হয়তো আসার।
জি জি
780 টাকা বিক্রি করা টার্গেট নিয়েছেন যদি 12 মণ হয় আর কি।
জি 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 জি।
এমনিতে এটা কি কোনো বুকিং এর ব্যবস্থা আছে কিনা আপনার, যে আগে থেকে যদি কেউ নিতে চায় যে ভাই একটু?
সকালবেলা যে আসবে সেইভাবে ইনশাল্লাহ। বুকিং চলতেছে বলতে যদি আপনার কেউ নিতে চায় আপনার ভিডিও দেখে, সে ফোন দিয়ে আমাকে বলতে পারে ভাই আমাকে জন্য 5 কেজি কিংবা 10 কেজি যা লাগে, 2 কেজি 1 কেজি যা লাগে ফোন দিয়ে বলতে পারে, আমি রেখে দিতে পারবো।
হুম হুম,
কিন্তু শর্ত একটাই, তাড়াতাড়ি আসতে হবে, সকাল সকাল আসতে হবে, 10টার আগে।
ও 10টার আগে আসতে হবে।
হ্যাঁ সকাল 10টার আগে আসতে হবে।
তো সেই ক্ষেত্রে আমরা আপনার নাম্বারটা একটু জানতে চাই। অনেকে হয়তো এই মুহূর্তে ভিডিও দেখে হয়তো চিন্তা ভাবনা করতে পারে যে এই মহিষের একটু গোস আমি হয়তো নিতে চাই।
দেশি মহিষ আশা করি যে সবাই পছন্দ করবে। আর সবচেয়ে বড় কথা নাদিস সুন্দর মহিষটা, মহিষ স্বাস্থ্য ভালো, রোগা পাতলা মহিষ না, চামড়া কোনো স্পট নাই, শিঙে কোনো স্পট নাই, আলহামদুলিল্লাহ দুই দাঁতের মহিষ, খুব ভালো হবে মাংস, যে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
আর মোবাইল নাম্বারটা আমার হচ্ছে 01968820162। এটা যে কোনো সময় ফোন দিয়ে সে বুকিং দিতে পারে, অসুবিধা নেই।
আচ্ছা, বুকিং দিতে পারবে। তাহলে মোটামুটি দর্শক আমরা আপনাদেরকে মহিষটা দেখাই দিলাম। মহিষটা না আসলে মহিষ, দুইটা মহিষ, দোনোটাই হচ্ছে ষাঁড় মহিষ, যেটা অনেকে পাঠা মহিষও বলে। এর মাংস যদি কেউ সংগ্রহ করতে চান আগামী শুক্রবার 7 তারিখ এটা এখানেই জবাই হবে, সেখান থেকে আপনারা মাংস সংগ্রহ করতে পারেন, তবে একটু আর্লি আসতে হবে। আর যদি কেউ বুকিং দিতে চান, সাগর ভাইয়ের নাম্বারটাও আমরা দিলাম, হয়তো বুকিং দিতে চাইলে বুকিংটা দিতে পারবেন। এখন আমরা একটু দেখব সাগর ভাইয়ের সেই মাংস আসলে যেটা গরুর মাংস বিক্রি হয়, কত টাকায় বিক্রি হচ্ছে এবং সেটা দেখতে কিরকম। যারা কিনছেন তাদের সাথে একটু কথা বলবো, চলেন যাই। ভাই কি গোস্ত কিনলেন?
হ্যাঁ, গোস্ত কিনলাম।
আচ্ছা, কতটুকু কিনলেন?
4 কেজি।
4 কেজি। এই যে এটা আপনার গোস্ত, আমরা কি একটু দেখতে পারবো কেমন হলো গোস্তটা?
হ্যাঁ, দেখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, একটু যদি দেখি। 4 কেজি গোস্ত নিলেন না?
আগে পরে কি নেওয়া হয়েছে গোস এখান থেকে?
আমি প্রতি সপ্তাহেই নিই।
ও, প্রতি সপ্তাহেই নেন? প্রতি সপ্তাহে নিলে তো এত বেশি গোস খেলে আবার তো সমস্যা না নাকি? গরুর গোস বেশি খেলে?
না, আমাদের ম্যাচ আছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, মেসের জন্য। ও আচ্ছা, মেসে যে মেম্বার আছে তাদের জন্য নিচ্ছেন।
বুঝলে?
তো কিরকম মনে করছেন গোস?
গোস ভালো, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খারাপ না, ভালোই। দামটা সম্পর্কে যদি একটু জানতে চাই।
দাম এখন যেরাম বাজারে যেরাম সেরাম, এ নিয়ে কোনো দ্বিমত নাই।
মহিষ দেখতে কেমন লাগছে ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিষ খুব সুন্দর হয়েছে, পুষ্ট একদম, স্বাস্থ্য টাস্থ্য সব কিছু ভালো লাগবো, যে মনে হলো যে রোগ টোক কোনো কিছু নাই, খুব ভালো। এই জন্য আমি আর কি এটা মহিষের গোস্ত ওনারে বুকিং দিয়ে গেলাম যে আমারে 5 থেকে 10 কেজি।
ও আচ্ছা, বুকিং দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি বোধহয় কিছু জানতে যাচ্ছিলেন, কি জানতে যাচ্ছেন আসলে?
না না, আমি বলতেছি যে ওই শুক্রবারে শুধু কি মোষ জবাই হবে না গরুও হবে?
গরু মহিষ দুইটাই হবে। তো এই যে কেমন লাগতেছে মহিষগুলো? যদি মহিষের মাংস খাওয়া হয়েছে এর আগে?
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, না খাই নাই, ওভাবে খাই নাই।
আচ্ছা,
আত্মীয়র বাসায় এমনি 1-2 পিস এরকম খাইছি।
কেমন লাগে যদি জানতে চাই?
গরুর মতো, কিন্তু একটু এটা একটু আঁশ একটু ই আছে।
আর বেশি, তবে স্বাদের দিক থেকে কোনটা বেশি মনে করতেছেন, গরু না মহিষ?
হ্যাঁ, গরু।
গরু। আচ্ছা, মানে গরুর মাংসের স্বাদের কাছে আসলে মহিষের মাংসের স্বাদ অনেকের কাছেই ভালো লাগে না, যদিও আবার অনেকের কাছেই ভালো লাগে,
কিন্তু গরুটা খেলে তো শরীরের জন্য উপকার, গরু এই মোষটা খেলে। আর গরুটা তো একটু মানে সমস্যা হয় অনেকের, অ্যালার্জি এটা ওটা, যাদের ধরেন অ্যালার্জির সমস্যা তাদের মোষ খেলে অনেক উপকার। হ্যাঁ, এই জন্য মোষটা, হ্যাঁ মোষটা ভালো।
এই কারণেই অনেকে নেয় মহিষ। আচ্ছা ভাই, এখন একটু জানবো আপনার এই গরুর মাংস কত করে বিক্রি করছেন?
গরুর মাংস বিক্রি করতেছি 750 টাকা ভাই।
750 টাকা।
জি,
দাম তো জানলাম, ভালো দাম কিনা সেটা দর্শকরা বলবে। এখন ভালো মাংস যে আসলে সেটা ভালো মাংস কিভাবে বুঝবো যে আমরা আসলে এটা ভালো মাংস?
এটা অনেক বড় একটা কোশ্চেন করছেন আপনি। ব্যাখ্যা যদি আমি দিতে যাই তাহলে হয়তোবা আমার উপর অনেক বড় ঝড়ঝাপটা আসবে, ব্যাখ্যা দেওয়া যাবে না, এটা বলা যাবে না। কিন্তু আমি আপনাকে সাধারণ একটা বিষয় বলি। গোসের কালার দেখেন, এটা কিন্তু গরুর গোস, হ্যাঁ, এটা কিন্তু গরুর মাংস।
হ্যাঁ হ্যাঁ,
গরুর মাংসের কালারটা দেখেন যে কি কালার এটা, এটা কি লাল না সাদা ভাব? একটা আছে ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, সকালবেলায় গরু কাটছি মাংসের কালার ফ্যাকাশে। ভাই গরু মাংস, মাংস থাকবে এলেগে টকটকা দেখতে, ফ্যাকাশে কেন লাগে ভাই? একটু বলেন তো, এটার ব্যাখ্যাটা দেন একটু আমাকে। আলহামদুলিল্লাহ মাংসের ভিতর কোনো ধরনের মানে পানি তো দূরের কথা, মানে এটার আভাসও নাই, পানির কোনো আভাসও নাই।
আচ্ছা,
এটাই সবচেয়ে বড় কথা। এখন বর্তমানে পুরা বেশিরভাগই দোকানে পানি দেওয়া মাংস বিক্রি হচ্ছে। তো এটা জনসাধারণের কাছে আমি বারবার করে বলতে চাচ্ছি যে, আর বলছিও অনেকবার যে ভাই আপনারা একটু সচেতন হন। গরুর আসলে এত সস্তা না, ভুসির দাম বর্তমানেও 60-65 টাকা কেজি। আমরা যে ধানের কুড়া খাওয়াই, যে ধানের কুড়া, সেটাও 25 টাকা, 20 টাকা, 25 টাকা কেজি। তো গরু গোস কীভাবে সস্তা হবে আমাদেরকে একটু জবাব দিয়েন। আপনার কমেন্টেই বলতে বললেন কাস্টমারকে, যারা গরু পালে, যারা লালন পালন করে, তাদের কি পরিমাণ কস্ট একটা গরু পালতে, সে অনুযায়ী কি আসলেই কি 600 টাকা 620 টাকা কেজি বিক্রি করা যায় গরু?
গরু মাংস, তাও ঢাকা শহরের মতো একটা জায়গায়। সবচেয়ে বড় কথা দেশি ষাঁড় গরু, উল্টাপাল্টা জিনিস তো গাই গরু, মেরা গরু, শিং বাঁকা, 4টা 5টা বাচ্চা হয়েছে, এইসব গরু একটু সস্তা দামে পাওয়া যায়, কিন্তু এইসব গরু তো আমরা কাটি না ভাই। আর সবচেয়ে আলাদা কথা হচ্ছে একটা যে গরুর ভিতরে বর্তমানে পুশ করা হচ্ছে পানি, এটা আপনারা ভবিষ্যতে জানতে পারবেন ইনশাল্লাহ। গোপন।
আচ্ছা, এটা কি আমরা একটু ভালোভাবে চাপ দিলে, চাপ টাপ দিয়ে দেখাবেন কিনা?
অবশ্যই অবশ্যই চাপ কি আরো কিছু দেন, যদি আপনার কাছে কিছু চাপ দেওয়ার মতো থাকে ওইরকম কিছু নিয়ে আসেন, চাপ দেন, দেখেন কি আছে এটার ভিতরে।
আপনি তো আচ্ছা,
ওই যে দেখাতে হবে এরকম ভাবে শুকনা কাপড় এনে ডলা দিতে হবে
ও আচ্ছা,
যে হ্যাঁ টিস্যু টিস্যু, যে পানি আছে কিনা দেখতে হবে।
হ্যাঁ,
কাস্টমারকে বলবো ভাই আপনারা যখন মাংস কিনতে যান পকেটে সাদা টিস্যু নিয়ে যাবেন, মাংসের ভিতরে এভাবে লাগাবেন, তারপরে মাংস কিনবেন যে পানি আছে কি নাই। চাপ দিবেন, টুল দেখবেন যে সামনে যে টুল থাকে, চকি থাকে, যাই থাকে, যে পানি পড়ে আছে কিনা, এসব খেয়াল করবেন। আপনারা নিজে থেকে যদি সচেতন হন, আশা করি যে কাস্টমার দোকানদার আপনাদেরকে ঠকাতে পারবে না। আমি একটা কথা জানি ভাই, জিনিসে যদি না ঠকি, দামে যদি 2 টাকা ঠকি, আমার জিনিসে যদি ভালো হয় আমি সবচেয়ে ভালো জিনিস কিনতে পারলাম, আমি এই জিনিস মনে করি। টাকায় ঠকে গেলেন, জিনিসও ঠকে গেলেন, লাভ হইলো কি? আগে আপনাকে জিনিসে জিততে হবে, টাকা যদি 2 টাকা কমও হয় বেশি হয় সেটা আলাদা বিষয়, কিন্তু জিনিস যদি ভালো হয় আপনারা নিতে পারেন। এটা আপনাদের কাস্টমার জনগণ যারা আছেন তাদের জন্য বললাম কথাটা। এখন আপনারা যান বাজারে গিয়ে দেখেন যে কম দাম, এখানে কম দাম, ওখানে বেশি দাম, আপনারা বিব্রত হবেন না।
না আমরাও তো ভাই দেখি, এবং আমাদেরকে অনেকেই বলে যে ভাই আপনারা যেখানে কম দামে মাংস পাওয়া যায় সেই ভিডিও কেন করেন না, কারণ আমরা তো কমে খেতে চাই। এবং স্বাভাবিক ভাই, আমি একজন ক্রেতা হিসেবে তো আমি চিন্তা করবো যেখানে আমি কমে পাবো সেখান থেকেই কিনবো, তাই না? যদি ধরেন যে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এই মাছটাকেই তো সবাই চিহ্নিত করে যে একটু কমে, তো সেই
জি জি, পাঙ্গাস মাছ। যাক ভালো কথা একটা জিজ্ঞাসা করছেন, আমি একটা বলি। পাঙ্গাস মাছ ভাই 200 টাকাও পাওয়া যায়,
হ্যাঁ এটাই বলতেছিলাম যে
আবার পাঙ্গাস মাছ 800 টাকা কেজিও পাওয়া যায়। আপনারা সাধারণ মানুষ, আপনারা চিনা কিনেন, দেখা কিনেন, এতটুকু আবদার। 200 টাকাও পাঙ্গাস পাওয়া যায়, আবার 800 টাকা কেজিও পাঙ্গাস পাওয়া যায়। ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম, আপনারা এলা বিবেচনা করেন যে কি জিনিস আর কি কিনলাম, কি চিনলাম আর কি কিনলাম। আপনার সোনালী মুরগি এখন বর্তমানে 3-4টা ক্লাস হয়ে গেছে। একটা বিক্রি হয় 300 টাকা কেজি, একটা 280 টাকা কেজি, একটা 250 টাকা কেজি। গরু মাংস মোটামুটি আপনারা এরকম ভাবতে পারেন, এই বিষয়টা এরকম কিছু চলতেছে, দেখাচ্ছে একটা, হচ্ছে আর একটা। এটা আপনাদের নিজেরা বুঝে নিতে হবে, আমরা খুইলা খুইলা বলতে পারতেছি না, আমাদের অনেক বাধা আছে, আমাদের অনেক নিষেধ করা হচ্ছে, আমাদেরকে অনেক দিক থেকে থ্রেট দেওয়া হচ্ছে, এই কারণে আমরা চুপচাপভাবে কাউকে কিছু বলতে পারতেছি না। আর কিছু প্রকাশে আনার জন্য সাধারণ পাবলিককে মানে বুঝতে হবে বিষয়টা, জানতে হবে যে জিনিসটা আসলে কি সস্তায় পাওয়া যায়। 100 টাকা 200 টাকা ব্যবধানে গোশ মানে কিভাবে সম্ভব? এটা
যারা বেশি দামে বিক্রি করতেছে তারা লাভ বেশি করে, হ্যাঁ।
লাভ বেশি করে। আপনারা তাহলে ওই যে একটা কাজ করতে পারেন, আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম অনেকদিন ধরে, যদি আপনারা আসলে কসাইদের উপরে মনে হয় যে কসাইরা অনেক লাভ করতেছে, তাহলে আপনারা একটা কাজ করতে পারেন, কলিগ 4-5 জন 10 জন মিলে একটা গরু কিনে আনেন হাট থেকে, কিনে এনে নিজেরা কাটেন, ওজন দিয়া কাইটা দেখেন যে আসলে গরু সস্তা কি দাম। 600 টাকা কেজি যদি কিনতে পারেন, আমরা যদি দাম বেশি করে বেশি দিয়েই বেচি, তাহলে আমাদের পদক্ষেপ নেন আমাদের উপর যে তোমরা কেন জুলুম করতেছো, 200 টাকা 250 টাকা কেজিতে বেশি কেন তোমরা নিচ্ছ? আপনারা নিজেরা হাটে যান, গরু কিনে আনেন, জবাই করেন, ওজন দেন, দেখেন যে কত টাকা কেজি হলো। আপনার একটা ভিডিও দেখছিলাম ভাই, একজনে কত 2,35,000 টাকা দিয়ে একটা গরু কিনছিল, পরে সেই গরুর মাংস কতটুকু হইলো, 7 মণ না 7.5 মণ না কত জানি, 7.5 মণ মনে হয়।
আচ্ছা, কোথায় এটা, কোন এলাকাতে করছিলেন?
এটা একটা আপনারই একটা ভিডিওতে দেখছিলাম আমি কিছুদিন আগে। তো সে হিসাব করে দেখতে পারেন আপনারা যে কয় টাকা কেজি কিনা পড়ে।
যেটা বললেন যে হয়তো এলাকার মানুষ হোক বা কলিগ হোক বা ফ্রেন্ড সার্কেল যারাই হোক, তারা কয়েকজন মিলে যদি গরু কিনে কিনে তারপরে তারা দেখুক। আপনারা তো ভাই কিনতে কিনতে অভিজ্ঞ হয়ে গেছেন। এখন কলিগরা আমরা ধরেন যদি যাই যে হয়তো 6 জন 7 জন বা 10 জন 15 জন 20 জন যাই হোক, তারা যদি যে গরু কিনতে চায়, তাদের তো ওই অভিজ্ঞতা নাই ভাই গরু কেনার, তাহলে তারা তো ঠকবে।
ও ভাই, আপনার এত অভিজ্ঞতা আছে, আপনি ডাইরেক্ট কসাইকে ব্লেম দিচ্ছেন যে ভাই আপনি দাম বেশি দিয়ে নিচ্ছেন, কাস্টমারকে ঠকাচ্ছেন, মানে জুলুম করতেছি কাস্টমার উপরে এক হিসাবে আপনার কথায়। তাহলে আপনি এই কথাটা কি, তাহলে অবশ্যই আপনি গরু কিনতে পারেন, আপনার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে না। আর যদি তারপরেও যদি সাহায্য কোনো ধরনের লাগে, আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় আপনি আমাকে ফোন করে দরকার হলে আমি নিজে গরু কিনে দিব, নিজে গরু কাইটা আপনাকে প্রমাণ করে দিব, অসুবিধা নেই। এটা আমার দিক থেকে আমি কথাটা বললাম যে সত্যের পথে যদি আমরা আসলে সবাই মিলে থাকতে চাই কিংবা সত্যকে প্রকাশ করতে চাই, তাহলে সত্য একদিন না একদিন প্রকাশ হবে ইনশাল্লাহ।
আচ্ছা
আর সত্য কোনোদিন চাপা থাকে না ভাই, এটা আল্লাহর দিক থেকেই, সত্য কোনোদিন চাপা থাকে না। হয়তো বা কিছুদিন মানুষ দমন করে রাখতে চায়, কিন্তু আসলে পারবে না, এটা আমি গ্যারান্টি।
আচ্ছা, তাহলে তার মানে আপনি যেটা বলতে যাচ্ছেন যে বর্তমান প্রেক্ষাপটে সত্য হচ্ছে এটাই যে কোনোভাবেই আসলে মাংসের দাম আপনারা যেই রকম দামে বিক্রি করতেছেন বা 700 টাকার নিচে আসলে বিক্রি করা সম্ভব না।
700 টাকার নিচে বেচা মানে ঢাকা শহরে 700 টাকা বেচা। আর আমার সবচেয়ে বড় কথা, গ্রামের থেকে নেবেন এই যে মাথার মাংসটা গরুর ভিতরে ঢোকাবে, এই চর্বিগুলা গরুর ভিতরে, যেসব বাতিল চর্বি। তারপর অনেক সময় দেখা, আমি অনেক জায়গায় দেখছি যে গরুর পাটাও মনে করেন গরুর গোস্তের ভিতরে ঢুকায়, এরকম আমার দেখা আছে। তো আমরা তো এসব সব আলাদা আলাদা বিক্রি করি। আমাদের এই যে গোশটা যেটা দেখেন, এই যে মাংস গোশ সলিড গোশ, এটার সাথে আলাদা মানে এরকমভাবে চর্বিও নেই যে কাঁচা চর্বি দিয়ে দিচ্ছি যেটা গইলা যায় তরকারি নষ্ট করে, এরকম কোনো কিছু নাই। এই যে পুটের মাংস দেখেন, মাংস
হুম।
গোস্ত নাই, গোস্তের ভিতরে দেখেন, এই যে,
না, কিন্তু এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটার সাথে তো একটা হাড় তো ঠিকই ঝুলানো আছে।
হ্যাঁ এটার ভিতরে এই যে এটা সলিড, এটার ভিতরে কিন্তু এই দেখেন হাড্ডি আছে, এটা কিন্তু হাড্ডিওয়ালা মাংস, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো হ্যাঁ
এই যে করলির মাংসটা দেখালাম, এটার ভিতরে হাড্ডি আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে হাড্ডিতে আছে
তা এটার ভিতরে আপনি দেখান, আপনাকে আমি দেখাচ্ছি, এই যে এটার ভিতরে কি কোনো হাড্ডি আছে আলাদা? এই একটা পিস হাড্ডি যদি না যায় এটার সাথে, একটা গোস্ত কতটুকু আছে দেখেন তো ভাই, গোস্ত কতটুকু আছে এটার ভিতর?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম গোস্ত আছে। এটার ভিতরে কি হাড্ডিটা যায় না? দেখেন তো ভাই, 300 গ্রাম হাড্ডি আছে। হ্যাঁ, এই যে মিলায়া জিলায়া 1.5 কেজি গোশ, 1 কেজি মাংস 200 গ্রাম হাড্ডি দিই আমরা।
তাহলে এই হচ্ছে আপনার টোটাল 150, মানে 1.5 কেজি।
হ্যাঁ 1.5 কেজি, এটা হলো টোটাল 1.5 কেজি। এরকমভাবে যদি আমরা বিক্রি করি, সবচেয়ে বড় কথা ভাই, আমরা সততা রেখে যদি ব্যবসা করি তাহলে কাস্টমার ঠকবে না। দাম সস্তা না ভাই, গরু আসলে সস্তা না। আমরাও বিয়া শাদিতে, কুরবানিতে, কোনো প্রোগ্রামে আমরা কিন্তু গরু কিনি, সাধারণ পাবলিকের বলতেছি, গরু কিনি।
হ্যাঁ হ্যাঁ
ওনারা কি আসলে 600 টাকা কেজি গরু কিনতে পারে? আমার প্রশ্ন সাধারণ পাবলিকের কাছে যে আপনারা কি কিনতে পারেন 650, 600, 600 না 650 টাকা কিনতে পারেন? যে 620 টাকা বেচতেছে, যে 600 টাকা বেচতেছে, অবশ্যই তারা সস্তায় কিনতেছে, 10-20 টাকা লাভ রেখে তো বিক্রি করতেছে।
হ্যাঁ, না আমরা তো ওনাদেরকে প্রশ্ন করি, ওনারা তো বলে যে ভাই আমরা তো কমে কিনতে পারতেছি, এই জন্য কমে বিক্রি করতেছি।
কমে কিনতে পারতেছেন, তাহলে এক কাজ করেন, আপনার পেজে আমি একটা ভিডিও দিছিলাম, আপনার কয়দিন আগে আপনারা ভিডিও করছিলেন 89,000 টাকার গরু।
হুম।
তো তাদেরকে একটু বলেন যে ভাই তুমি একটা গরু আমার ক্যামেরার সামনে কিনো, আর আমার ক্যামেরার সামনে জবাই করবা, সাগরে যেভাবে মাইপা দেখাইছিল তুমি ওইভাবে মাইপা দেখাইবা, যে কয় টাকা কেজি কিনা পড়লো আমি দেখতে চাই, কিংবা সাধারণ পাবলিককে দেখাইতে চাই। তাদের যদি কলিজায় হয় দেখাইতে পারে। আমি বললাম তাদেরকে, আমি তো অনেকে বলবে ভাই ক্রস গরু ছিল, তারা ক্রস গরুই গাড়িটা দেখাক না যে 600 টাকার নিচে কিনে দিতে পারতেছে। তাহলে আমি আজকে সাগর বললাম ব্যবসা ছেড়ে দিব, আমি দরকার হলে অটো রিক্সা চালাবো। যারা কম দামে বিক্রি করতেছে তারা ভিডিও করুক, একটা গরু আপনার চোখের সামনে ভিডিও করবে, কিন্তু আপনার জবাই করতে হবে আপনার সামনে, আপনার পুরো ভিডিওটা দিতে হবে, যে গরুর কলিজা বের করতেছে, নাড়ি ভুঁড়ি বের করতেছে, আপনার কোনো গ্যাপ দেওয়া যাবে না, এটা শর্ত আমার ভাই। ওই যে আপনাকে দেখা যাবে যে গরু জবাইয়ের সময় একটা ভিডিও দিল, তারপর আর ভিডিও করলো না, ওরকম করলে হবে না ভাই। ভিডিও পুরোটা করতে হবে, গরু পুরো যেভাবে আমি আপনাকে পুরো পয়েন্ট টু পয়েন্ট দেখাইছি, তাদেরকে ওরকম পয়েন্ট টু পয়েন্ট দেখাতে হবে যে হ্যাঁ ভাই আমি 600 টাকার নিচে কিনে দেখাইছি, এখন সাগরের দোকানটা বন্ধ করেন আপনি, আমি বন্ধ করে দেবো, আপনার ভিডিও যেদিনকে দেখবো সেদিনকে বন্ধ করে দেবো আমি দোকান।
আসলে চাই না যে কারো ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ হোক, তবে না না বুঝতে পারছি, হ্যাঁ সেটাই,
এটা আমার কথা, এটা আমি বললাম এই কারণে যে তারা আমাদেরকে কাস্টমারের সামনে মানে কালার করতেছে, আমাদেরকে অপমান করতেছে। আপনার অনেক কমেন্ট আমি দেখছি, কাস্টমার বলতেছে ভাই তারা দামে বিক্রি করতেছে, তারা সিন্ডিকেট, আমরা সিন্ডিকেট। তাহলে ভাই এতই বড় সিন্ডিকেট আমরা, তাহলে এক কাজ করেন আপনারা আমাদের বিচার করে দেন, আপনারা গরু কিনেন, প্রমাণ করেন, যদি প্রমাণ হয় তাহলে আমাদের বিচার করেন। আপনারা যেইভাবে বিচার করবেন, একটা মানুষ তো এক কেজি মাংস বেচে 200 টাকা লাভ করতে পারে না, এটা তো সে জুলুম করতেছে, আমি জুলুম করতেছি না, তাহলে অবশ্যই আমার প্রতি পদক্ষেপ নেওয়া উচিত, নেওয়া উচিত না?
হ্যাঁ সেটা তো অবশ্যই নেওয়া উচিত যদি এরকমটা হয়।
আমি আপনাকে আমার মোবাইলটা দেখান তো ভাই, আজকে ঢাকা শহরের যে মাংসের রেটটা, এটা আমি আপনাকে দেখাতে চাইতেছি ভাই, একটু দেখেন। হ্যাঁ, আজকে ঢাকা শহরের মাংসের রেটটা আপনাকে দেখাবো, এটা ভোক্তা ভোক্তা অধিদপ্তর থেকে সরকারিভাবে। এই যে গরুর মাংস, এই যে ভাই দেখেন গরুর মাংস কত, এটা সরকারি অধিদপ্তর থেকে, এটা সরকারের নোটিশ দেওয়া, এটা কিন্তু আমার না ভাই, আমার এটা কিন্তু সরকারের দিক থেকে।
এই যে গরু, এই কি অবস্থা, 750 থেকে 800 টাকা।
আজকে গরু মাংস 750, 800 টাকা, তাহলে তারা 600 টাকা বিক্রি করতেছে কিভাবে? এটা আপনারা জানেন, দেখেন, বুঝেন। যদি আমরা দোষী হই, আমরা যদি জুলুম করি, আমাদের দোকান বন্ধ করে দেন, আমাদের মতো ব্যবসায়ী দরকার নাই। আমরা অসৎ ব্যবসায়ী যদি হয়ে থাকি, আমাদের দোকান বন্ধ করে দেন। আর যারা এই সস্তায় বিক্রি করতেছে তাদেরকে রাখেন, যদি তারা সৎ থাকে। তারা যদি সৎ থাকে তাহলে তাদের দোকান রাখেন, আমাদের দোকান বন্ধ করে দেন, দরকার নেই আমাদের দোকানের। আমরা ভাই লস করব না, এটা দিয়ে আমরা ব্যবসা করব, আমাদের নিজেদের খাবার জোগাবো, আমার পরিবারের খাবার জোগাবো। এখন যদি ওনারা মনে করেন আমাদেরকে কাস্টমারের সামনে শুধু কালার করে যে ভাই আমরা তো ভাই গরিবের বন্ধু, গরিবের জন্য অনেক কিছু করতেছি, সস্তায় খাওয়াচ্ছি। আরে বাবা, সস্তায় কিনতে তো হবে আগে। আমি একটা 1 কেজি মাংস বেচবো, অ্যাটলিস্ট 20 টাকা তো লাভ করবো।
না সেটা করতেই পারেন আপনি,
যে 600 টাকায় বিক্রি করতেছে, 580 টাকা কিনতেছে মাংস, গরু কিনতেছে 580 টাকা। তাহলে ভাই একটা ভিডিও আপনি দেখান, ওরকমভাবে প্রকাশ করেন যে আমি 600 টাকায় গরু গোস কিনলাম, আর মিরপুরে সবাই দাম বেশি দিয়ে বিক্রি করতেছে। গরু হতে হবে দেশি গরু। আপনি ভিডিওতে দেখা, এই এখনই দেখতে পাচ্ছেন কি গরু আছে আমার দোকানে। আপনি বকনাই কাইটেন ভাই, আপনি বকন গরুই কাইটেন, আপনি 600 টাকা কিনা দেখায় দেন, তাহলে বুঝতে পারবো যে আলহামদুলিল্লাহ আপনি অনেক ভালো মানুষ, গরিবের বন্ধু, গরিবের কষ্ট বুঝতেছেন আপনি, আপনি গরিবের জন্য একদম নিজের সব লুটাই দিতেছেন। বাবা কেউ জমিদারি নাই, কেউ পারবে না নিজেরটা কাউকে খাওয়াইতে, কেউ খাওয়াবে না। আপনার কি মনে হয় কেউ কেউ নিজেরটা খাওয়ায়? হ্যাঁ, ফ্রেন্ড সার্কেল দুই দেখা হইলো আপনার সাথে, আমি 500 100 খরচ করলাম, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি ব্যবসার ক্ষেত্রেই তো আপনার কাছে আমি লস করবো না, কিংবা আমি নিজের পকেটের থেকে দিব না, ভর্তুকি দিব,
না সেটা তো আর না অবশ্যই, আর সেটা তো মানে প্রতিদিন তো আর সেটা সম্ভব না।
এটা সম্ভব না ভাই। তাই যেরকমভাবে আপনার ভিডিওতে আমি পুরোপুরিভাবে প্রকাশ মানে খোলাখুলি কথা বললাম, যে আমাকে 600 টাকা কেজি দেখাতে পারবে যে আমি ওই লন্ডন থেকে গেছি, একটা গরু কিনে আনছি, 600 টাকা কেজি গোস্ত হয়েছে, তারা আপনাদের কাছে বেশি রাখতেছে। যদি এরকম হয় পরের দিন আমার দোকান আপনি নিজে এসে ভিডিও করে দোকান বন্ধ করে দিন। বারবার আমি একটা কথা বলতেছি ভাই।
ঠিক আছে ভাই, বুঝতে পারছি। তবে দর্শক, আমরা আসলে যেটা চাই সেটা হচ্ছে কোনো প্রতিষ্ঠান বন্ধ হোক সেটা আমরা চাই না। আমরা চাই যেটা, যে আসলে ভালো জিনিস ন্যায্য দামে যেন আমরা কিনে খেতে পারি, এবং সেটা যে যে এলাকায় থাকি সে এলাকা থেকেই। আমি সাগুপ্তা থাকি, আমি যেন সাগুপ্তা থেকেই ভালো জিনিসটা ন্যায্য দামে কিনে খেতে পারি। আমাকে যেন একটু কমের জন্য এই সাগুপ্তা থেকে আমাকে যেন অন্য কোনো এলাকায় যেতে না হয়, আমাকে যেন সেই বনশ্রীতে যেতে না হয়, আমাকে যেন গুলশানে যেতে না হয় বা বনানীতে যেতে না হয়। আমি যেন এই সাগুপ্তায় থাকলে আমি সাগুপ্তা থেকেই নিতে পারি। যিনি বনানীতে আছেন উনি যেন বনানীতে বসেই আসলে এই ভালো জিনিসটা ন্যায্য দামে কিনতে পারে, এটাই আমাদের চাওয়া। আর অবশ্যই যারা আসলে এর সাথে সম্পৃক্ত আছেন ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি, খুব জোর দিয়ে এই জিনিসটা যাচাই বাছাই করে এটাকে একটা স্টেবল পর্যায়ে নিয়ে আসা উচিত। কতটুকু গোস কিনলেন?
4 কেজি কিনছি।
4 কেজি। এর আগে কি নেওয়া হয়েছে মাংস এখান থেকে?
হ্যাঁ, এখান দিয়েই আমরা সবসময় নিই।
এইখান থেকেই সবসময় নেন। কত করে কিনলেন?
750।
750। দামটা কেমন?
দাম এখনকার বাজারে যা তাই তো হবে।
কিনা অনেক জায়গায় তো আমরা দেখি কমেও পাওয়া যায় না, 750 টাকার নিচে কি পাওয়া যায় মাংস?
হয়তো ভালো হবে না, এই কারণে কমে দেবে।
এই যে মহিষ দেখা যাচ্ছে, কেমন লাগছে?
জি, খুব ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কেমন লাগছে এই যে মহিষ দেখতে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে হয় দেখে মহিষগুলো, এটার মাংস খেতে কি সুস্বাদু হবে?
হুম, ইনশাল্লাহ ভালো হবে।
খাওয়া হয়েছে মহিষের মাংস?
খাইছি আগে।
আগে খাইছেন। এমনিতে এই দোকান থেকে কি মাংস কেনা হয়?
হ্যাঁ, নেই, মোটামুটি নেই মাঝে মাঝে।
কিরকম হয়?
ভালো।
বিদায় নিচ্ছি আজকের মতো মিরপুর পল্লবীর এই সাগুফতা হাউজিং থেকে, সাগর গোস্ত বিতানের সামনে থেকে।